তাইওয়ান ইস্যুতে উত্তেজনা নতুন মাত্রা পেল। বৃহস্পতিবার চীন কড়া ভাষায় সতর্ক করে দিয়েছে যে তাইওয়ানের জন্য যুক্তরাষ্ট্রের সর্বশেষ অস্ত্র প্যাকেজ শুধু পরিস্থিতিকে জটিল করছে না, বরং তাইওয়ান প্রণালীতে যুদ্ধের ঝুঁকি দ্রুত বাড়িয়ে দিচ্ছে। গত সপ্তাহে ওয়াশিংটন তাইওয়ানের জন্য এগারো দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার মূল্যের অস্ত্র প্যাকেজ অনুমোদন করে, যা এখন পর্যন্ত দ্বীপটির জন্য যুক্তরাষ্ট্রের সর্ববৃহৎ অস্ত্র বিক্রয়। বেইজিংয়ের অভিযোগ, এ পদক্ষেপ আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করছে এবং তাইওয়ান প্রশ্নে যুক্তরাষ্ট্রের দেওয়া পূর্ব প্রতিশ্রুতির সরাসরি লঙ্ঘন। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাং জিয়াং এক নিয়মিত সংবাদ সম্মেলনে বলেন, অস্ত্র বিক্রি বাড়ানো এবং তাইওয়ানের সঙ্গে আনুষ্ঠানিক যোগাযোগ জোরদার করে যুক্তরাষ্ট্র তার প্রতিশ্রুতি থেকে সরে এসেছে। তার ভাষায়, এই ধরনের পদক্ষেপ তাইওয়ানের স্বাধীনতাপন্থী শক্তিগুলোর মধ্যে অহংকার ও বিভ্রম উস্কে দিচ্ছে, যার ফল হিসাবে প্রণালীতে যুদ্ধের হুমকি আরও ত্বরান্বিত হচ্ছে। জাং আরও বলেন, যুক্তরাষ্ট্রের এই আচরণ স্পষ্টতই উস্কানিমূলক এবং এটি চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল। তিনি ওয়াশিংটনকে অবিলম্বে এ ধরনের কর্মকাণ্ড বন্ধ করে ভুল সিদ্ধান্ত সংশোধনের আহ্বান জানান।